এবার মুহাদ্দিস সাহেব চিন্তা করতেছেন, এ তো সাংঘাতিক মহিলা, একে আর কি বলবো। এবার বলতেছে, বুড়িমা, আপনি আমার কাছে, আপনাকে একটা প্রস্তাব দেই, আমার কাছে যেহেতু উট আছে, আপনি উটের উপর উঠেন, আর আমি আপনাকে নিয়ে আপনার বাসায় পৌঁছায় দিই। এই প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে মহিলা প্রস্তাবকে গ্রহণ করার জন্য আর একটা আয়াতে কারিমা তিলাওয়াত করলেন। তিনি বললেন, ওয়া ইন তাফআলু মিন খায়রি ইয়ালামুহুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার কোনো মানুষ যখন কারো কোনো উপকার করে সেটা আল্লাহ জানে এবং ভালো কাজের বিনিময় আল্লাহ তাকে দেন। তার মানে বুড়ি বুঝালেন, তুমি আমাকে একটা ভালো প্রস্তাব করেছো, আমি তোমার সাথে যেতে চাই। যেরকম সুবহানাল্লাহ। মহিলা যখন উটের উপর সর হলেন, সর হওয়ার সঙ্গে সঙ্গে মুহাদ্দিস সাহেবের দিকে বুড়ি লক্ষ্য করে দেখলেন মুহাদ্দিস সাহেব বুড়িমার দিকে তাকায় আছে। এবার মহিলা আর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে, আপনার মুমিন উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যেন পরনারী থেকে চক্ষুকে নিম্নগামী করে। এই আয়াতের দ্বারা বুড়িমা বোঝানোর চেষ্টা করলেন, মুহাদ্দিস সাহেব, আমি বুড়ি মানুষ, চরে ওঠার জন্য আমার না জানি কাপড়টা বেসদর হয়ে যেতে পারে, আপনি আপনার চক্ষুকে নিম্নগামী করে। আমার ভাইরা, কোরআনুল কারীমকে তৎকালীন সময় মুসলিম মনীষীরা কিরকম ভাবে মহাব্বত করত, আমাদের শোনার দরকার আছে না ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন। কি ছিলেন? জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। তিনি মুহাদ্দিস সাহেব ছিলেন। তিনি একবার হজ করতে গেলেন। হজ করে যখন হজ থেকে সমাপনী করে হজ থেকে ফিরবেন, তিনি খেয়াল করে দেখলেন কেউ নাই, কিন্তু কাবার চত্বরে কে যেন চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। কারণ সুবহানাল্লাহ। তিনি খেয়াল করলেন যে কাবার চত্বরে কে যেন শুয়ে আছে, না জানি মরা নাকি জিন্দা। এই জন্য কাছে গিয়ে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চাদরের ভিতর থেকে সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব আসলো, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। পরম করুণাময় অসীম দয়ালুর পক্ষ থেকে তোমার উপরেও শান্তি পতিত হোক। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রাহমাতুল্লাহি আলাইহি আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, মা, হজ করতে এসে তো সবাই চলে গিয়েছে, আপনি কেন এখনো এখানে একাকী পড়ে আছেন? সেই মহিলা কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করে তার কথার জবাব দিচ্ছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে হলো এই মহিলাটা এমন একজন মানুষ যে যার সাথে কথা বলে কোরআনের আয়াত ছাড়া তিনি একটাও কথা বলেন না। তিনি বললেন, কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করলেন। তিনি বললেন, মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি বললেন, যে মহান রব্বুল আলামিন দুনিয়ার কোন মানুষকে পথভ্রষ্ট করে দেয়, দুনিয়ার কোন মানুষ তাকে পথ দেখাইতে পারে না। তার মানে হলো আমি হজ করতে এসেছি, সাথী সঙ্গী আমাকে রেখে চলে গিয়েছে, আর আমি পথ হারিয়ে ফেলেছি, এখন আমার উপায়টা কি? জোরে কোন সুবহানাল্লাহ। মুহাদ্দিস সাহেব বলতেছেন, এখানে আপনি একাকী কতদিন যাবত আছেন? মহিলা এবার বলছেন, সালাসা লায়ালিন সাওয়িয়া। জোরে বলুন আল্লাহু আকবার। 3 রাত পূর্ণ হয়ে গিয়েছে। আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, 3 রাত যেহেতু পূর্ণ হয়ে গিয়েছে, আপনার খাবারের কে ব্যবস্থা করেছে, কি খাইছেন? মহিলা এবার এই কথার জবাব কোরআনুল কারীম থেকে আর একটি আয়াত পাঠ করলেন এবং বললেন, আল্লাযী খলাকানি হুয়া ইউতঈমুন, আল্লাযী খলাকানি ওয়া ইয়াসকিন। তিনি বললেন, ওই মহান রব্বুল আলামিন যিনি দুনিয়ার মানুষের রিজকের দায়িত্ব নিয়েছে, ওই মহান রব্বুল আলামিন আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে।
হযরত আব্দুল্লাহ বিন মোবারক রাহমাতুল্লাহ আলাইহি খুব আশ্চর্য হয়ে গেলেন। এবার প্রশ্ন করলেন, মা, এখানে আপনি একাকী এসেছেন, কিন্তু ভালো কথা, আপনার খাবারের ব্যবস্থা যেহেতু আল্লাহ করেছে, এখন কি খাবেন বলেন? মহিলা এবার বলতেছে, আমি রোজা আছি। কি আছি? রোজা আছি। সেটা সে বাংলায় বা তার মাতৃভাষায়, তার যেটা ভাষা সেই ভাষায় কিন্তু সে বলেন নাই। এই কথাটাও তিনি একটি কোরআনের আয়াত পাঠ করেই জবাব দিলেন। কোন সুবহানাল্লাহ। তিনি বলতেছে, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। এবং বললেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি বলতেছে, তোমাদের রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের রোজাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। আর নফল রোজা যে ব্যক্তি বেশি বেশি রাখবে সেটা তার জন্য কল্যাণকর হবে। অতএব আমি রোজা রেখেছি মুহাদ্দিস, তুমি আমাকে যদিও খাবারের কথা বলতে পারো, আমি তোমার খাবার গ্রহণ করতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। এই কথা বলার পরে মুহাদ্দিস সাহেব বলতেছে যে আপনি হয়তো নফল রোজাই রেখেছেন, আর সফরগত অবস্থায় তো ফরজ রোজাও ছেড়ে দেওয়া যায়, তো আপনি আমার এখান থেকে কিছু খাবার নিয়ে খান। তিনি বলতেছে, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি বলতেছে, তোমাদের জন্য নফল রোজা খুবই কল্যাণকর, আর আমি নফল রোজা রেখেছি, তুমি বললেই তো আমি খেতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। এই কথা বলার পরে মুহাদ্দিস সাহেব এবার মনে মনে চিন্তা করছেন, আমি একজন মুহাদ্দিস সাহেব আর এই একজন বুড়ি মানুষ আমার সাথে কোরআনুল কারিমের আয়াত দিয়ে কথা বলে সে বাহাদুরি দেখায়, আমি তাকে মাতৃভাষায় কথা বলাই ছাড়বো। মুহাদ্দিস সাহেব চিন্তা করলেন। এবার মুহাদ্দিস সাহেব বলতেছে, মা, প্রত্যেক কথার জবাব কোরআনের আয়াত দিয়ে কেন দেন? তখন মুহাদ্দিস সাহেবের এই কথার জবাব আবার তিনি আর একটা আয়াত পাঠ করলেন এবং তিনি বললেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি বলতেছে, মানুষ এমন কোনো কাজ করে না যেই কাজ ফেরেশতারা রেকর্ড করে রাখে না, এমন কোনো কথা বলে না যেই কথা ফেরেশতারা রেকর্ড করে রাখে না। এই জন্য আমি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি, জীবন যতদিন থাকবে আল্লাহর কালামের একটি আয়াত ছাড়াও আমি কথা বলবো না।
মুহাদ্দিস সাহেব আশ্চর্য হয়ে গেলেন, এ তো সাংঘাতিক মহিলা, তিনি তো অনেক বড় আলেম ছিলেন। হযরত আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি যখন তার গ্রাম থেকে চলে গেলেন, তার গ্রামের মানুষরা বলছিলেন, আব্দুল্লাহ আমাদের ছেড়ে চলে গেল, যেন আমাদের নূরটাই সে নিয়ে গেল। কারণ সুবহানাল্লাহ, এত বড় আলেম ছিল। তিনি চিন্তা করলেন, এরকম একজন মেধাবী একজন মহিলাকে এরকম ভাবে রেখে যাওয়া কোনো রকম ভাবেই ভালো দেখায় না। এবার মুহাদ্দিস সাহেব বলতেছে, মা, আপনার বাসা কোথায়? মুহাদ্দিস সাহেব চিন্তা করছে, তার চিন্তা যে ওই গ্রামের নাম খাগড়া সগরি ফগরি তো আর কোরআনে নাই, আটকানোর আর একটা চিন্তা সে করলেন। বুড়ি সেই কাম আগেই সেরে ফেলেছে। বুড়ি মাকে যখন প্রশ্ন করলেন, আপনার বাড়ি কোথায়? বুড়িমা এবার বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জোরে বলুন আল্লাহু আকবার। মহান সত্তা, মহান পবিত্র আল্লাহ, যিনি সমস্ত অজ্ঞতা থেকে মুক্ত, সেই মহান পবিত্র আল্লাহ রাব্বুল আলামিন, যিনি তার নিজ বান্দাকে ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, মেরাজ করিয়েছেন, ওই মহান রব্বুল আলামিন, ওই মহান রব্বুল আলামিনের নাম ধরে আমি বলি যে আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাস, আর মসজিদুল হারামে আমি এসেছি হজ করতে। একটু চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এবার মুহাদ্দিস সাহেব চিন্তা করতেছেন, এ তো সাংঘাতিক মহিলা, একে আর কি বলবো। এবার বলতেছে, বুড়িমা, আপনি আমার কাছে, আপনাকে একটা প্রস্তাব দেই, আমার কাছে যেহেতু উট আছে, আপনি উটের উপর ওঠেন, আর আমি আপনাকে নিয়ে আপনার বাসায় পৌঁছায় দিই। এই প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে মহিলা প্রস্তাবকে গ্রহণ করার জন্য আর একটা আয়াতে কারিমা তিলাওয়াত করলেন। তিনি বললেন, ওয়া ইন তাফআলু মিন খায়রি ইয়ালামুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার কোনো মানুষ যখন কারো কোনো উপকার করে সেটা আল্লাহ জানে এবং ভালো কাজের বিনিময় আল্লাহ তাকে দেন। তার মানে বুড়ি বুঝালেন, তুমি আমাকে একটা ভালো প্রস্তাব করেছো, আমি তোমার সাথে যেতে চাই। যেরকম সুবহানাল্লাহ। মহিলা যখন উটের উপর সর হলেন, সর হওয়ার সঙ্গে সঙ্গে মুহাদ্দিস সাহেবের দিকে বুড়ি লক্ষ্য করে দেখলেন, মুহাদ্দিস সাহেব বুড়িমার দিকে তাকায় আছে। এবার মহিলা আর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে, মুমিন উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যেন পরনারী থেকে চক্ষুকে নিম্নগামী করে। এই আয়াতের দ্বারা বুড়িমা বোঝানোর চেষ্টা করলেন, মুহাদ্দিস সাহেব, আমি বুড়ি মানুষ, চরে ওঠার জন্য আমার না জানি কাপড়টা বেসদর হয়ে যেতে পারে, আপনি আপনার চক্ষুকে নিম্নগামী করে। জোরে কন না সুবহানাল্লাহ। আহারে, কত সুন্দর কথা। মুহাদ্দিস সাহেব আশ্চর্য হয়ে যাচ্ছেন যে প্রতিটা কথায় তিনি কিভাবে কোরআনুল কারীম থেকে এইভাবে জবাব দিচ্ছেন। একজন মহিলা মানুষ, আবার বৃদ্ধা মহিলা, আর আজকে আমাদেরও মহিলা। আহারে, কোরআন একসময় গ্রামীণ জীবনে আমরা দেখেছি, সকালবেলা হাঁটলে প্রত্যেকটা মা বোনদের কোরআনের আওয়াজ পাওয়া যেত, ঠিক কিনা? আর এখন শুধু নাক ডাকার আওয়াজ পাওয়া যায়, ঠিক কিনা? এখন বাসার সামনে দেখলে খালি এই আওয়াজ পাওয়া যায়, ঠিক কিনা? জোরে বলেন না। আমার ভাইরা, মুহাদ্দিস সাহেব আর কোনো কথা বলতেছে না। তিনি মনে মনে চিন্তা করতেছেন, যে কোনোভাবেই হোক আমি তাকে তার মাতৃ জবান দিয়ে কথা বলাবো। উটের দড়ি রশি যখন টেনে টেনে যাচ্ছেন, এবার মুহাদ্দিস সাহেব মহিলাকে প্রশ্ন করলে, আপনার কি ছেলে সন্তান আছে নাকি? এই কথার জবাব মহিলা একটি কোরআনুল কারীম থেকে আবারও আয়াত পাঠ করলেন, বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া। দুনিয়ার ধন সম্পদ, সন্তানাদি, এইগুলো হচ্ছে সুখ সৌন্দর্য। তার মানে মহিলা বুঝালেন, হ্যাঁ আমার সন্তান আছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এবার মুহাদ্দিস সাহেব চিন্তা করলেন, সন্তান আছে, কিন্তু সন্তানের নাম তো কোরআন শরীফে নাই। আটকানোর আরেকটা চিন্তা তিনি করতেছে। এবার বলতেছে, মা সন্তান আছে বুঝলাম, কিন্তু সন্তানের নাম কি? বুড়ি সেই কাম আগেই সেরে রেখেছেন। কন্যা মহিলা এবার বলতেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা। জোরে বলুন আল্লাহু আকবার। মহিলা বলতেছে, আমার সন্তান দুইটা, একটার নাম হলো ইয়াহইয়া আর আরেকটার নাম হলো ইব্রাহিম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর আজকে আমার মা বোনরা আহারে নাম রাখে, নাম রাখে হচ্ছে পিয়ারা বেগম, আবার নাম রাখে বাংলা আর আরবি মিক্স করে শুভ রহমান, কৌশিক ঔশিক আহমেদ, বাতাস খাতুন, অক্সিজেন বেগম, আছে না নাই? এরকম নাম মনে হয় আপনাদের এখানে নাই। বল্টু, নানটু আছে না নাই? এগুলা কি নাম?
একটা সন্তানের ভালো একটা নাম রাখা, এটা পিতামাতার উপর হক। পিতামাতার উপর কি হক? ভালো কি রাখা? নাম রাখা। ইনশাল্লাহ আমরা আমাদের ছেলেপেলেদের নাম কি রাখবো ভাই? ভালো নাম রাখবো ইনশাআল্লাহ। মুহাদ্দিস সাহেব আর কোনো কথা বলতেছে না। তিনি চিন্তা করলেন, আহারে, এইরকম একজন মহিলা আমি যতই দেখছি ততই যেন অবাক হয়ে যাচ্ছি। মুহাদ্দিস সাহেব আর কোনো কথা বললেন না। বাসায় গিয়ে একভাবে দাঁড়িয়ে আছেন। সন্তানরা মহিলাকে দেখে আগায় আসলেন। সন্তানকে দেখে বললেন, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা। আমার কাছ থেকে কিছু সামগ্রী নিয়ে যাও আর টাকা পয়সা দিয়ে কিছু ফল কিনে নিয়ে এসে মুহাদ্দিস সাহেবের সামনে রেখে দাও। মুহাদ্দিস সাহেব খানা পিনা করে সন্তান দুটোকে সাইডে নিয়ে গিয়ে বলছে যে তোমার মা এরকম কতদিন যাবৎ কোরআনুল কারীম দিয়ে কথা বলে। দুইজন সন্তান বলতেছে, হুজুর, আমি আমার বুঝ হওয়ার পরে আমি 40 বছরের মধ্যে আমার মাকে একটা কথাও কোরআনুল আয়াত ব্যতীত বলতে দেখি নাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় দামি কথা। কয় বছর? আরো জোরে কন না, সুবহানাল্লাহ। কত বড় একজন আল্লাহওয়ালা মহিলা, কত বড় একজন আল্লাহর আশিক, কত বড় কোরআন প্রেমিক, সুবহানাল্লাহ। এত মহাব্বত কোরআনুল কারীমকে তারা করেছে। আর আমি আপনার অবস্থা কি? আমি আপনি কোরআন থেকে দিনে দিনে সরতে সরতে নিজেকে একদম সরে ফেলছি। কোরআনুল কারীম তো দূরেই থাক, শুদ্ধ করে কোরআনটা পড়তেও জানি না, ঠিক কিনা বলেন না? আমাদের চাইতে হতভাগা কেউ আছে? এই কোরআন ব্যতীত আমার গাইডলাইন হতে পারে না। এই কোরআন ছাড়া আমি আল্লাহকে পাবো না। এই কোরআন ছাড়া আমি রসুলকে পাবো না। এই কোরআনের মধ্যে কেউ যদি চুরি করে তার শাস্তি আছে না নাই? সবাই বলেন, শাস্তি কি? আল্লাহ বলছেন, والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। চোর আর চুন্নি যদি নিসাব পরিমাণ মাল চুরি করে তাদের হাত কেটে দিতে হবে। কি কেটে দিতে হবে? আইন কার? আরো জোরে বলতে হবে। আমাদের গ্রামে তো আশেপাশে কোনো চোর নাই। হ্যাঁ, ডাব চোর, পিঁপা চোর আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এরকম চোর যদি থাকে তাদের শাস্তি, তাদেরকে সংশোধন হওয়ার দরকার আছে না নাই?
কেউ কোনো ব্যক্তি যদি জেনা করে, তার শাস্তির কথা কোরআনে বলা আছে না নাই? আছে। সমস্ত বিষয় আপনি আপনার জীবনটাকে কিভাবে পরিচালনা করবেন, সমস্ত বিষয় এই কোরআনের মধ্যে আল্লাহ দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। জেনা যদি কেউ করে তার শাস্তি কি? যদি কোনো ব্যক্তি অবিবাহিত জেনা করে তার শাস্তি কি? 100 বেতের আঘাত। কয়শো? সবাই বলেন 100। আর যদি বিবাহিত হয় তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। কি শাস্তি? সবাই বলেন মৃত্যুদণ্ড। কোনো উপায় নেই। একজন মহিলা সাহাবী আমার নবীর সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনাহের মতো চূড়ান্ত পর্যায়ের একটা পাপ কাজ করে ফেলেছি, আমার এখন কি উপায়? আপনি আমার উপর আইনটা কার্যকর করে দিন। নবীজি বললেন, ও মহিলা, তুমি যে জেনা করেছো সে সাক্ষী কি আছে? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাক্ষী আমি নিজেই, আমার আর কোনো সাক্ষীর প্রয়োজন নাই। আমি আমার এই নাপাক জীবনটাকে আর দুনিয়ার জমিনে রাখতে আমি চাচ্ছি না। আপনি জেনাহের যে শাস্তি, সেই শাস্তিটা আমার উপর আপনি কার্যকর করে দিন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমার নবীজি মহিলাকে ডেকে বললেন, ও মহিলা, তুমি কি বিবাহিতা? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহিতা। এবার আবার নবীজি মহিলাকে বললেন, জেনাহের দ্বারা কি পেটে কোনো সন্তান এসেছে নাকি? সে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান এসেছে। আমার নবীজি এবার ডেকে বললেন, তুমি অপরাধী হতে পারো, কিন্তু তোমার পেটে যে সন্তান সে তো কোনো অপরাধ করে নাই, অতএব তুমি ফিরে যাও, সন্তান প্রসব হওয়ার পরে তোমার উপর আইন কার্যকর করা হবে। মহিলা এবার ভারাক্রান্ত হৃদয় নিয়ে ব্যাক করলেন বাড়ির দিকে। তিনি সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করছেন আর বলতেছেন, ইয়া হায় আল্লাহ, আমার আইনটা কার্যকর না হওয়ার পর্যন্ত যেন এই দুনিয়ার জমিন থেকে আমার বিদায় না হয়। আল্লাহ রাব্বুল আলামিন, আমার যেন আইনটা কার্যকর হয়ে যায়। তার কারণ হলো কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি জেনাকারীদের সামনে দাঁড়াতে পারবো না। উনি যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল, মাত্র দুদিন নয়, তিন দিন নয়, একদিন পরে নবীর সামনে গিয়ে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উপর আইনটা কার্যকর করে দিন।
নবীজি বললেন, ও মহিলা, তোমার যে সন্তান সেটা কি জীবিত না মৃত হয়েছে? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান তো জীবিত হয়েছে। বলল, সন্তানকে দুধ পান করাতে হবে এবং যখন অন্যান্য খাবারের অভ্যাস করে তুলবে, তারপরে তার উপর আইনটা কার্যকর করা হবে। মহিলা এবার আবারও ভারাক্রান্ত হৃদয় নিয়ে বাসায় ফিরলেন, সন্তানকে দুধ পান করালেন এবং অন্যান্য খাবারের অভ্যাস যখন গড়ে উঠল, সন্তানকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এখান থেকে দুই দুইবার ব্যাক করেছি, তিনবারের মতো এসেছি, আপনি দয়া করে আমার পুরো আইনটা কার্যকর করে দিন। নবীজি তাৎক্ষণিক সেই মহিলার হাত থেকে সন্তানটাকে কোলে করে নিয়ে উঁচু করে ধরে বললেন, ও আমার সাহাবীরা, এই যে আমার হাতে সন্তান, এই সন্তানের দায়িত্ব যেই সাহাবী গ্রহণ করবে, ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন, ওই সাহাবী আর আমি নবী জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব অবস্থান করব। এই কথা শোনার পরে কিছু সাহাবী ঝাঁপিয়ে পড়লেন। আমার নবীজি তার মধ্যে থেকে একজনকে বাচ্চার দায়িত্ব দিয়ে দিলেন এবং নবীজি সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, এই মহিলাকে নিয়ে যাও, উন্মুক্ত মরুপ্রান্তরে নিয়ে যাও, পর্দার কাপড় পরিয়ে দাও এবং বুক পর্যন্ত খুঁড়ে পর্দার কাপড় পরিয়ে দাও এবং পাথর দ্বারা নিক্ষেপ করে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও। এটা তো আল্লাহ তাআলার অর্ডার, কোনো আপিল চলবে না, কোনো কথা চলবে না। মহিলাকে নিয়ে যাওয়া হলো, পর্দার কাপড় পরানো হলো, বুক পর্যন্ত খুঁড়ে পাথর দ্বারা তাকে নিক্ষেপ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করা হলো।